বিভিন্ন ধরনের car wash, hydraulic car wash machine নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে আসলে সন্ধান জানতে চাচ্ছিলেন। এই যে দেখুন অনেক বড় বড় হাইড্রোলিক কার ওয়াশ মেশিন।
এক ফার্স্ট প্রথম যখন তৈরি করি, এটা আমি মানে এটা প্রতিষ্ঠা, হ্যাঁ অতি ফার্স্ট শুরু করি আমি।
আচ্ছা, শুরু করেছিলেন আপনি? অনেকে আছে এই মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে চায়, কিন্তু আসলে সন্ধান পায় না যে কোথায় পাওয়া যায়। সেই কারণে আপনার কাছে চলে আসলাম যে একজন নতুন উদ্যোক্তা যারা এই ধরনের মেশিনের সন্ধান চাচ্ছিলেন তারা কিভাবে আপনার এখানে আসবে, আপনার লোকেশনটা একটু বলবেন।
ভাই আমার লোকেশন হচ্ছে ঢাকা হাজারিবাগ, এটা হচ্ছে ধানমন্ডির পাশে এবং কি মোহাম্মদপুর থেকেও কাছে, আরেক সিএনজি পাম্পের এখানে হচ্ছে আমার মানে দোকান।
আচ্ছা, কার ওয়াশের বিজনেস দিতে গেলে যা যা প্রয়োজন সকল কিছু কিন্তু নাহিদ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো নাহিদ ভাই, এই যে মেশিনটা সম্পর্কে আমাদের একটু বলেন তো ভাই, এই মেশিনটা আসলে কি ধরনের কাজ করে বা এটার ওয়েট ক্যাপাসিটি কত, একটু আমাদের একটু জানান বিস্তারিত।
এটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে আপনার ছয় টন প্লাস, ছয়ের প্লাস। আপনার এই গাড়িগুলো তো ভাই এগুলো এটার কাছে খেলনা, এইগুলো বাচ্চা গাড়ি, এর চেয়ে বড় বড় আপনার প্যারাডো, হাইক্স, নোয়া এবং কি জ্যাক গাড়ি, এগুলো আপনার সব গাড়ি আপনার হাইট করতে পারবেন, ওচা করতে পারবেন।
বাচ্চা গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কি কি মেশিন আছে একটু আমাদের যদি জানান।
আচ্ছা হ্যাঁ, আমাদের মেশিন শুধু হাইড্রোলিক মেশিন আমরা তৈরি করি এবং কি ফোম মেশিনটা তৈরি করি।
আচ্ছা, হাইড্রোলিক মেশিনের ভিতর ভাই কি কি ধরনের মেশিন? এটা হচ্ছে কারের জন্য আমরা দেখছি, এখন কার ছাড়া আর কি কি আছে?
জি, এখানে ব্যাপার হচ্ছে বাইক এবং কি কারের একটা প্যাকেজ হয়।
আচ্ছা
যদি কারের মেশিনটা নিতে যায় ওই ক্ষেত্রে আপনার পড়বে মানে রেটের ব্যাপারটা পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা মেশিনের প্রাইস একটা।
আচ্ছা আচ্ছা,
আর যদি ডবল সেট আপ নিতে যায় তাহলে পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা
এটা হচ্ছে কার এবং বাইক দুইটা যদি একসাথে নিতে চায়।
বাইক। হ্যাঁ, ডবল সেট আপ যেটাকে বলি আমরা, এই ডবল সেট আপ নিতে গেলে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা পড়বে, এটা বর্তমান প্রাইস আর কি।
আচ্ছা, বর্তমান প্রাইস, প্রাইসটা একটু এদিক কমতেও পারে।
হ্যাঁ, যদি পরবর্তীতে রেট বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা
এমনকি আমাদের যে রেটটা থাকে এই রেটটা মোটামুটি যদি মালের রেট না বাড়ে, হ্যাঁ, যেমন আমাদের তো এগুলো সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি, তারপর বিভিন্ন মোটর আছে, পাম্প আছে, বিভিন্ন কিছু আছে, এগুলো রেট যদি না বাড়ে তাহলে আমরা এই রেটটাই মানে যতটুকু পারি আমরা কমে দেওয়ার চেষ্টা করি।
জি, লোহা দিয়ে তৈরি।
আর আমাদেরটা হচ্ছে গরিবের হাইড্রোলিক বললেই চলে, আমাদেরটা বললেই চলে যে গরিবের হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, গরিবের হাইড্রোলিক ভাই।
কারণ এই মেশিনটা আপনি যদি ইন্ডিয়ান মেশিন নিতে যান তাহলে আপনার সাড়ে তিন লাখ টাকা শুধু মেশিনের প্রাইস পড়বে, শুধু মেশিনের প্রাইস।
আচ্ছা, শুধু সাড়ে তিন লাখ টাকা মেশিনের প্রাইস পড়ে।
এর ভিতরে হচ্ছে পাইপ লাগবে আলাদা, অয়েল লাগবে আলাদা, আর আমি সম্পূর্ণ প্যাকেজের ভিতরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যা আছে সব আপনি প্যাকেজের ভিতরে দিচ্ছেন।
জি জি জি
ইন্ডিয়ান যে মেশিনগুলো বলেন এগুলো তো আসলে বাইরে থেকে নিতে গেলে অনেক টাকা বেশি পড়ে, আপনি হচ্ছে বাংলাদেশে থেকে এটা কম প্রাইসে দেওয়ার চেষ্টা করতে।
জি জি
তো ইন্ডিয়ান মেশিনের সাথে আমাদের দেশের তৈরি মেশিনের পার্থক্য কি ভাই?
জি অবশ্যই অবশ্যই। এই যে পার্থক্যটা হচ্ছে আমার ইন্ডিয়ান যে মেশিনগুলো হয় এবং কি চায়না মেশিন, মানে ইন্ডিয়ান মেশিনগুলো ম্যাক্সিমাম চায়না মেশিনগুলো ইন্ডিয়ান বলে বিক্রি করে দেয়।
জি, চায়না মেশিন বলে বিক্রি করে।
হ্যাঁ, আর ব্যাপার হচ্ছে যেমন আমাদের মেশিনটা হচ্ছে এগুলো, এই যে শেপটা, এটা একটা ডাস্ট কাভার দেওয়া, অনেকে ভাবতে পারে যে এটা স্প্রিং মনে হয়, না এটা dust cover, original শেপটা হচ্ছে এটা।
আচ্ছা, না না, dust cover এটা জি
হ্যাঁ, এই শেপটা যা দেখতেছেন পুরোটাই সলিড, একদম সলিড।
সলিড, একদম ভিতরে কোনো ফাঁপা নাই।
হ্যাঁ, এটা আপনার লোড ক্যাপাসিটি বেশি হচ্ছে এর জন্যই যে ভিতরে সলিডের কারণে লোড ক্যাপাসিটি ছয় টন প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা লোড ক্যাপাসিটি কত বললেন? ছয় টন পর্যন্ত।
আর যেটা নিউমেটিক সিস্টেম আপনার ওই যে ইন্ডিয়ান মেশিনগুলো কিংবা চায়না মেশিন যেগুলো আছে, এগুলো ভিতরে পুরোটাই ফাঁপা থাকে।
আচ্ছা আচ্ছা জি,
এটা একটা পাইপ সিস্টেম, হ্যাঁ পুরোটাই ফাঁপা।
পুরোটাই ফাঁপা। এবং ওটার তো শুনলাম লোড ক্যাপাসিটিও নাকি কম অনেক, মাত্র তিন টন,
লোড ক্যাপাসিটি আপনার তিন টন, তিন টন, এবং কি ওটাতে আপনার বিদ্যুৎ খরচ অনেক বেশি, কেননা ওটা আপনার এয়ার কম্প্রেসার চালু রেখে তারপর আপনার গাড়ি হাইট করতে হয়।
বিদ্যুৎ খরচ বেশি।
আর আমাদের একটা পাওয়ার ইউনিট দিয়ে আপনার গাড়ি হাইট করা হচ্ছে, যেহেতু একটা গাড়ি উঠতে সর্বোচ্চ দুই মিনিট সময় লাগে কিংবা দেড় মিনিট সময় লাগে, তো দেড় মিনিট পরে আপনার কিন্তু ওটা সুইচ অফ থাকে।
আচ্ছা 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 আচ্ছা, দুই মিনিট সময় লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইচ অফ করে রাখা যায়।
হ্যাঁ, আমাদের সুইচ অফ করলে আপনার গাড়ি যতটুকু আপনি হাইট করবেন গাড়ি ওখানে লক হয়ে যাবে। হ্যাঁ, এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এই যেমন আমার এই গাড়ির এই যে এটা, এই হাইড্রোলিকের ভিতরে আপনি মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখাচ্ছি, যেমন আপনি চাইলে গাড়িটা এদিকে ঢুকালেন, দেখাচ্ছি, এদিক দিয়ে আপনি গাড়িটা মুভ করে সামনে দিয়ে ওদিক দিয়ে বের করে ফেলতে পারলেন।
ওয়াও, আমি মুভ করে ওটা কাজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মুভ করতে পারবেন, গাড়িটা চারিদিকে আপনি ঘোরাতে পারবেন।
বাহ, জোস একটা সিস্টেম। আচ্ছা, এখন কথা হচ্ছে আরেকটা বিষয়, এই মেশিনটা আপনারা কিভাবে ডেলিভারি দেন? ধরেন আমি সারা বাংলাদেশে কি এটা ডেলিভারি হয়?
হ্যাঁ, পুরো বাংলাদেশ আমাদের সেট আপ আছে অলরেডি, আর ইনশাল্লাহ মোটামুটি ভালো সাড়া পাচ্ছি আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা অলরেডি সেট আপ দেওয়া শুরু করছেন।
সারা বাংলাদেশে অলরেডি আমাদের বিভিন্ন জায়গায় আমাদের মেশিন এগুলো অলরেডি সেল চলছে,
আচ্ছা, এখন এই যে এই সেট আপের বিষয়, ধরেন আমি মেশিনটা কিনলাম এক জায়গায়, এখন এই সেট আপ কে করে দিবে?
সেট আপ আমরা যে করে দিব।
সেটার জন্য কি আপনারা এখনো এক্সট্রা চার্জ নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা তার জন্য দশ হাজার টাকা ফিটিং চার্জ, আমাদের টেকনিশিয়ান যাবে ওখানে গিয়ে মোটর মেশিন ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা
হ্যাঁ, আর গাড়ি ভাড়া আপনার এখান থেকে আমার বাংলাদেশে আপনি যে প্রান্তে নেন আপনার ট্রান্সফার খরচ আপনার, মানে যে নিবে মেশিনটা ওনাদের।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা মূল কথা হচ্ছে আপনারা চৌষট্টি জেলায় এটা ডেলিভারি দেন এবং আপনাদের টেকনিশিয়ান গিয়ে একদম সব সেট আপ করে দিয়ে আসবে, তাই তো?
জি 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 হ্যাঁ, সব কমপ্লিট করে গাড়ি হাইড করে দিয়ে আসবে ওখানে।
আচ্ছা, একদম গাড়ি হাইট করে সব চেক করে দিয়ে আসবে। এখন এই মেশিনগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে কিনা ভাই?
জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি বলতে কি আসলে মেশিন এগুলো সমস্যা হওয়ার মতো কিছু নাই, কারণ সবই এগুলো লোহা লক্কর দেওয়া তৈরি।
কিছু নাই, লোহা লক্কর।
হ্যাঁ, আর বিষয় হচ্ছে তারপরে যদি কোনো সমস্যা হয়, পাঁচ বছর সাত বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমরা এগুলো সার্ভিস করে দিয়ে আসবো।
আচ্ছা, সার্ভিস করে দিয়ে আসবেন, এই সমস্যা হয় নাই।
আর এখন পর্যন্ত যত মেশিন আমি বিক্রি করছি আমার জানা সত্ত্বেও এখনো কোনো প্রবলেম হয় না।
আচ্ছা নাহিদ ভাই, এখন আরেকটা কথা হচ্ছে, একদম নতুন যদি কেউ এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে চায়, সর্বসাকুল্য কত টাকা লাগবে এবং সে কি পরিমাণ প্রফিট করতে পারবে, এটা একটু বলবেন আমাদের।
জি হ্যাঁ ভাই, এটা বিষয় হচ্ছে আমি তো শুধু হাইড্রোলিক নিয়ে কাজ করি।
জি
আমার যে হাইড্রোলিকটার প্রাইস বর্তমান রেট, এখন বর্তমান প্রাইস পড়তেছে, এটার এটার প্রাইস পড়তেছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি, এই যে এই মেশিনটা, একটা মেশিন দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। এর ভিতরে আপনার পাওয়ার ইউনিট পাবেন, হ্যাঁ, এবং কি র্যাম ট্যাম যা আছে অয়েল এগুলো সব আমরা দিয়ে দিচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
এবং কি দশ হাজার টাকা আমাদের ফিটিং চার্জ, বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে আপনি যেখানে ফিটিং করেন দশ হাজার টাকা আমাদের ফিটিং চার্জ দিতে হবে, গাড়ি ভাড়া আপনার কিন্তু মালের।
আচ্ছা। আচ্ছা,
এক আরেকটা বিষয় হচ্ছে ডবল সেট আপ যদি নেন, বাইকের আরেকটা সেট আপ বাইক সহ, ওই বাইক সেট আপ সহ নিতে গেলে আপনার পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
এবং কি ফিটিং চার্জ আপনার দুইটা ফিটিং করলে দশ হাজার টাকা, একটা ফিটিং করলে দশ হাজার টাকা।
আচ্ছা, একটা ফিটিং করলেও দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে এই যে যেমন এই যে যাদেরকে মেশিন দিছি এখন পর্যন্ত কেউ বলে নাই যে ভাই মেশিন বিক্রি করে ফেলবো, আমার মেশিনটা একটু সেল করে দেন।
আচ্ছা নাহিদ ভাই, এই যে মোটরসাইকেল লিফট, এটা তো আপনারাই প্রথম তৈরি করছেন।
ভাই এক ফার্স্ট বাংলাদেশের আমরাই তৈরি করি এইটা, এবং কি কারেরটা দোনোটাই হাইড্রোলিক আমরাই অতি ফার্স্ট বাংলাদেশে তৈরি করি।
আচ্ছা
এখন হয়তো বা বিভিন্ন মানুষ হয়তো তৈরি করতে পারে, আমাদেরটা দেখা তারপর তৈরি করছি।
আচ্ছা, এখন এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস যদি আপনার কারের সাথে একসাথে একসাথে নিলে এক প্রাইস, আর যদি এটা আলাদা সেট আপ নিতে যায় তাহলে পড়বে এক প্রাইস। যদি এটা এক্সট্রা নিতে যায় শুধু শুধু বাইকেরটা নিতে গেলে এক লক্ষ বিশ হাজার টাকা পড়বে, এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা শুধু বাইকেরটা এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, আর যদি আপনার কারের সহ একসাথে নেয় তাহলে একটা প্যাকেজের ভিতরে রেটটা কমে আসবে, কারণ আমার পাওয়ার ইউনিট লাগতেছে একটা, আর এটার জন্য এক্সট্রা পাওয়ার ইউনিট তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনার কারের সাথে একসাথে নেয় তাহলে পড়বে দুইটা পড়বে কারেরটা, আর এটা সহ পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ ষাট হাজার টাকা।
আপনারা এতক্ষণ যে ভিডিওতে যে মেশিনটা দেখছেন হাইড্রোলিকগুলো, এই হাইড্রোলিকের কাজ এখানে চলতেছে। এই যেটা হচ্ছে আপনার কারের হাইড্রোলিক, আর এই যেটা চলতেছে আপনার বাইকের হাইড্রোলিকের কাজ চলতেছে। এটা যাবে হচ্ছে আপনার কিশোরগঞ্জ। হ্যাঁ, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ না? এটা হচ্ছে যে কারের হাইড্রোলিকের কাজটা চলছে,
এটা কারের হাইড্রোলিক, আর এটা হচ্ছে বাইকের হাইড্রোলিক। এখনো কমপ্লিট হয় নাই, কাজ চলতেছে অলরেডি। এটার পরে আরও অর্ডার। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পাওয়ার ইউনিট।
পাওয়ার ইউনিট এটা না?
হ্যাঁ, এটা হচ্ছে পাওয়ার ইউনিট।
এই এই মোটরটা দেন আপনারা।
এই মোটরটা দিচ্ছি। হ্যাঁ, এটার ভিতর পাম্প থাকবে।